বর্ণাঢ্য আয়োজনে আনন্দ শোভাযাত্রা, কাবাডি খেলা, আবৃত্তি, নাচ গানের মধ্য দিয়ে চট্টগ্রামে উদযাপিত হচ্ছে নতুন বাংলা বর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করে নেয়ার আনুষ্ঠানিকতা। চারুকলা জেলা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বের করা হয়েছে আলাদা আলাদা আনন্দ শোভাযাত্রা। তবে সংস্কৃতি কর্মীদের আন্তঃকোন্দলে নগরীতে উৎসবের আগের দিন রাতে একটি বৈশাখী মঞ্চ ভাঙচুরের ঘটনার প্রভাব ছিল জনসমাগমেও। বিস্তারিত দেখুন অনিক আকন্দের প্রতিবেদনে।
বর্ণাঢ্য আয়োজনে জাতীয় সঙ্গীত পরিবেশন পরবর্তী বিশাল আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে চট্টগ্রামে সূচনা হয় পহেলা বৈশাখ উদযাপনের। নতুন বাংলা বর্ষকে স্বাগত জানিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ, জেলা পুলিশ, জেলা শিল্পকলা একাডেমি, জেলা শিশু একাডেমি ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ নগর জুড়ে থাকা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর উদ্যোগেও অনুষ্ঠিত হয় আনন্দ শোভাযাত্রা। সুন্দর আগামীর প্রত্যাশায় এই আয়োজনগুলোতে সামিল হন সকল শ্রেণী পেশার মানুষ। নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে বর্ষবরণ অনুষ্ঠানে সবচেয়ে বড় আয়োজন অনুষ্ঠিত হয় নগরীর সিআরবি শিরিষতলায়। সকাল সাড়ে সাতটা থেকে নাচ, গান, আবৃত্তি ও কথামালায় পরিবেশিত হয় বর্ষবরণের আয়োজন। তবে অন্যান্য বারের তুলনায় এবার লোকসমাগম ছিল তুলনামূলক কম। সংশ্লিষ্টদের ধারণা, রোববার রাতে নগরীর ডিসি হিলে সংস্কৃতি কর্মীদের বিবাদমান দুই গ্রুপের দ্বন্দ্বে বৈশাখী মঞ্চ ভাঙচুরের প্রভাব পড়েছে জনসমাগমে। এছাড়াও চট্টগ্রামের কাজীরদেউরির মুক্ত মঞ্চে নরেন আবৃত্তি একাডেমি ও শিল্পকলায় জেলা প্রশাসনের অনুষ্ঠান সহ বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হচ্ছে বৈশাখী আয়োজন। উৎসবে অংশ নিয়ে নিজেদের ভালো লাগার কথা ও আগামীতে আরও নিরাপদ, সার্বজনীন, স্বাধীন বাংলাদেশ গঠনের প্রত্যাশা জানান সাধারণ মানুষ। Anik Akhand, C B N T V, U S A.